নমস্কার, আজকের বিষয় Prashant Kishor. কেন Prashant Kishor? তার কারণ রবিবার Prashant Kishor সংবাদ সংস্থা পিটিআইকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে Prashant Kishor বলেছেন পশ্চিমবঙ্গে বিজেপি এক নম্বর স্থানে থাকবে। তার মানে পরিষ্কার, তার মানে হলো পশ্চিমবঙ্গে বিজেপি একটি হলেও বেশি আসন পাবে তৃণমূলের থেকে। দু হাজার উনিশ সালের ভোটে পশ্চিমবঙ্গে বিজেপি পেয়েছিল আঠেরোটি আসন আর তৃণমূল পেয়েছিল বাইশটি আসন, দুটি আসন পেয়েছিল কংগ্রেস। তো এবার কংগ্রেস বা সিপিএম যে বিপুল সংখ্যক আসন পাবে সেই সম্ভাবনার কথা কেউই বলছেন না। পশ্চিমবঙ্গের অতি বড় কংগ্রেসি বা অতি বড় বামপন্থী নেতাও সেটা মনে করেন না। তারা মনে করেন যে কংগ্রেস বা সিপিএম খুব ভালো ফল করলেও দুটি তিনটির বেশি সিট পাবে না। তার মানে হচ্ছে যে রিমেনিং যে ফর্টি সিটস, সেই ফর্টি সিটসের মধ্যে তৃণমূলের থেকে বেশি সিট পাবে বিজেপি। তো এইটাই একটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা নতুন আলোচনার বিষয় তুলে দিয়েছে যে Prashant Kishor বলছেন। এখন Prashant Kishor বা তার সংস্থা বা তিনি যে সংস্থার সঙ্গে জড়িত ছিলেন আইপ্যাক, তারা এখনো তৃণমূলের সঙ্গে কাজ করেন এবং তৃণমূলের এই যে প্রচার যন্ত্র, তৃণমূলের এই যে রণকৌশল স্ট্র্যাটেজি তৈরি করা কাজ, তাতে আইপ্যাক আইপ্যাক ভেরি মাচ ইনভলভড। ফলে তৃণমূলের একটা বড় অংশের কর্মী, সমর্থক বা নেতাদের মধ্যে একটা অস্বস্তি তৈরি হয়েছে প্রশান্ত কিশোরের কথাকে নিয়ে। সেই কারণটা পরিষ্কার। তার কারণ হচ্ছে তারা দেখছেন, দেখুন আইপ্যাকের সঙ্গে প্রশান্ত কিশোরের এখন কি ধরনের সম্পর্ক বা কি কেমিস্ট্রি বা তাদের অর্গানাইজেশন স্ট্রাকচারে Prashant Kishor কোথায় ফিট করে আছেন সেটা সাধারণ মানুষের পক্ষে জানা সম্ভব না, সাধারণ তৃণমূল কর্মীরাও জানেন না। কিন্তু একটা কমন পারসেপশন পশ্চিমবঙ্গে যে আইপ্যাক মানেই Prashant Kishor, Prashant Kishor মানেই আইপ্যাক। তার ফলে তাদের মধ্যে যে ডিলেমা, নিচুতলার অনেক তৃণমূল কর্মীর মধ্যে যে ডিলেমাটা বা একটা যে অস্বস্তিটা তৈরি হচ্ছে, যে তারা বুঝতে পারছেন না যে একদিকে আইপ্যাক আমাদের জন্য কাজ করছেন, আবার আর একদিকে Prashant Kishor একাধিকবার টাইম অ্যান্ড এগেন বলছেন যে পশ্চিমবঙ্গে বিজেপি সারপ্রাইজিং রেজাল্ট করবেন, পশ্চিমবঙ্গে বিজেপি এক নম্বর স্থানে থাকবে। তো তার ফলে একটা লার্জ স্কেল কনফিউশন তৈরি হচ্ছে যে যে কেন এটা হচ্ছে। এখন প্রশান্ত কিশোরের যে ক্রেডিবিলিটি, দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে যখন বিজেপি হঠাৎ করে আঠারোটি সিট জিতে যায়, তারপরে আমরা দেখি যে Prashant Kishor আবির্ভাব হয় পশ্চিমবঙ্গের রাজনীতিতে। তৃণমূল তাকে নিয়ে আসে ভোট কিশোর হিসেবে এবং Prashant Kishor দিদিকে বলো, দুয়ারে সরকার ইত্যাদি প্রভৃতি বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে একটা তৃণমূলের প্রচার একটা বা কৌশলটা নিজের হাতে নেন এবং আইপ্যাক কাজ করতে শুরু করে। তো স্বাভাবিকভাবেই যে প্রশান্ত কিশোরের সম্পর্কে একটা তৃণমূলের তখন থেকে একটা একটা সম্পর্ক তৈরি হয়ে যায় এবং Prashant Kishor দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের মাঝখানে তিনি দুটি বা তিনটি সংবাদ সংস্থাকে সাংবাদিক ইন্টারভিউ দিয়ে বলেন যে বিজেপি কোনোভাবে পশ্চিমবঙ্গে একশোর বেশি আসন ক্রস করবে না। ফলাফলে দেখা যায় সেটা মিলে গেছে, বিজেপি মাত্র সাতাত্তরটি সিট জিতেছিল। তার ফলে প্রশান্ত কিশোরের একটা ক্রেডিবিলিটি তৈরি হয় যে ঠিক প্রেডিক্ট করেছিলেন Prashant Kishor যে পশ্চিমবঙ্গে বিজেপি একশো ক্রস করেনি। তা আজকে যখন Prashant Kishor বলছেন যে বিজেপি এক নম্বর স্থানে থাকতে পারে, এবং তার আগে উনি একটি সংবাদ চ্যানেলকে ইন্টারভিউতে বলেছিলেন যে দিল্লিতে অনেকে মনে করছেন যে পশ্চিমবঙ্গে বিজেপির ফল খারাপ হবে, কিন্তু তাদের জন্য একটা সারপ্রাইজ ওয়েট করে আছে পশ্চিমবঙ্গে এবং সেখানে বিজেপি এবার খুব ভালো ফল করবে। আর কালকে উনি বলেছেন যে বিজেপি এক নম্বর স্থানে থাকতে পারে। তো এইটাই হচ্ছে যে মেন যে একটা অস্বস্তির কারণ। এখন তৃণমূলের অনেক নেতা মনে করছেন যে Prashant Kishor, মানে এটা তাদের অনেকের ধারণা যে Prashant Kishor যেহেতু দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদীর প্রচারের জন্য কাজ করেছিলেন, ফলে কোনো না কোনোভাবে হয়তো ব্যক্তিগতভাবে উনি যে একটা ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করছেন বিজেপির জন্য। এবং তাদের মতে, এই তৃণমূলের এই একাংশ নেতার মতে, তারা মনে করছেন যে পশ্চিমবঙ্গের এমন তো নয় যে ঘরে ঘরে সবাই মানুষ ভোটাররা প্রশান্ত কিশোরকে চেনেন, কিন্তু তৃণমূল কর্মীরা নিরানব্বই শতাংশ তৃণমূল কর্মী বা নব্বই শতাংশ তৃণমূল কর্মী Prashant Kishor নামটার সঙ্গে পরিচিত। তার ফলে যে এই ভোটের আগেই যখন Prashant Kishor এটা বলে দিচ্ছেন, তো কোনো না কোনোভাবে তাদের মরালে একটা আঘাত, মানে কোনো না কোনোভাবে একটা মরালে একটা ধাক্কা দিচ্ছে। তো এইটা থেকেই তাদের সন্দেহ হচ্ছে Prashant Kishor কি তাহলে বিজেপির ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করছেন। এখন Prashant Kishor বিজেপি সত্যি ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করছেন কি করছেন না সেটা কোয়ালিটেটিভলি আমাদের পক্ষে বলা সম্ভব না। এটা হচ্ছে যে আমি বলছি কিছু মানুষের ধারণার কথা, যে দেখে তাদের মনে হচ্ছে তাহলে তো তাহলে কি এরকম যে উনি বিজেপির ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করছেন। একটা ভেরি ইন্টারেস্টিং পার্ট সেটা হচ্ছে যে রিসেন্ট আমরা টাইমসে আমরা প্রশান্ত কিশোরের যে ইন্টারভিউ দেখেছি, তাতে উনি সন্দেশখালীর প্রসঙ্গে যে যখন তাকে প্রশ্ন করা হয়েছিল তখন তিনি বলেছেন যে যে কোনো সরকারের পক্ষে, যে সরকারের একটা পাঁচ বছর দশ বছর বা একটা বারো বছর সময় টাইম হয়ে গেছে, একটা প্রতিষ্ঠানের বিরোধিতা ভুগছে, সে যে কোনো এরকম যেরকম কোনো সরকারের পক্ষে সন্দেশখালীর মতো ঘটনা একটা একটা নেগেটিভ একটা প্রভাব ফেলাটা স্বাভাবিক। কিন্তু ইন্টারেস্টিং যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এই যে দু হাজার একুশ সালে যখন ভোট হয় তখন তৃণমূলের যে ম্যানিফেস্টো সেখানে লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলা হয়েছিল। তো তারপরে দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে সেটা ইমপ্লিমেন্ট হয় এবং লক্ষ্মীর ভাণ্ডার ইমপ্লিমেন্ট হওয়ার পর আজ পর্যন্ত কোনো বড় ভোট পশ্চিমবঙ্গে হয়নি। তো এই ভোটে লক্ষ্মীর ভাণ্ডারের যে কি আদৌ কোনো ইম্প্যাক্ট আছে কিনা বা কি ইম্প্যাক্ট পড়বে সেটা আমরা এখনো আমাদের অনেকের কাছেই ধারণা স্পষ্ট না। তার কারণ হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের ইমপ্লিমেন্ট হওয়ার পর যেহেতু কোনো বড় ইলেকশন হয়নি, ফলে এটা আনটেস্টেড রয়ে গেছে। এখন প্রশান্ত কিশোরের যে এই যে ওভারঅল যে আলোচনা যে পশ্চিমবঙ্গের যখন ফোরকাস্ট করছেন, তার ভেতরে কিন্তু আমি অন্তত কখনোই লক্ষ্মীর ভাণ্ডারের প্রসঙ্গটা শুনিনি যে এটার কি ইম্প্যাক্ট হবে।
তার মানে কি উনি মনে করছেন যে ইনস্পাইট অফ লক্ষ্মীর ভান্ডার এবং ইনস্পাইট অফ লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো থেকে যে যে এক হাজার কোটি টাকা এক হাজার টাকা করে দেওয়া, তার কোনো ইম্প্যাক্টই পড়বে না, এবং এই সব ইম্প্যাক্টকে, যাই ইম্প্যাক্ট পড়বে না কেন, সেগুলোকে ছাপিয়ে বিজেপি এবার তৃণমূলের থেকে ভালো ফল করবে। হতেই পারে যে তার প্রেডিকশন ষোলো আনা মিলে গেল। তার কারণ হচ্ছে Prashant Kishor একটা একজন সফল ভোট কুশলী, তিনি বিভিন্ন স্টেটে আমি দেখেছি যে সাকসেসফুলি তার ক্যাম্পেইন সাকসেসফুল হয়েছে, বি it in Delhi Arvind কেজরিওয়ালের একবার ইলেকশনে উনি ভোট কুশলী কাজ করেছেন, অন্ধ্রপ্রদেশে জগনমোহন রেড্ডির হয়ে কাজ করেছেন, ডিএমকে তামিলনাড়ুতে ডিএমকে হয়ে কাজ করেছেন, পশ্চিমবঙ্গে তৃণমূলের হয়ে কাজ করেছেন, এবং সব ক্ষেত্রে তিনি সফল। ফলে হতেই পারে যে তার যে ফোরকাস্ট, তিনি যেটা মনে করছেন সেটা মিলে গেল। কিন্তু এও ঠিক যে তিনি যে ফোরকাস্ট এখন এই ভোটের আগে করছেন এবং সেটা তৃণমূলের একটা অংশের মধ্যে একটা অস্বস্তি তৈরি করছে। এখন দেখার যে সত্যি ফলাফল কি হয়। এবং ইন্টারেস্টিং আরও একটা ব্যাপার হয়তো আমার আমার মনে হচ্ছে, যেটা হচ্ছে যে তৃণমূলের মধ্যে যেমন অস্বস্তি তৈরি করছে, তেমন বিজেপিরও কি কোথাও না কোথাও একটা কমপ্লেসেন্সি এটা এটার ফলে তৈরি হতে পারে, যে মানে অতি সন্তুষ্টি যে হ্যাঁ আমরা তো তৃণমূলের থেকে বেশি সিটই পাবো। তো এইগুলো সবই হচ্ছে যে আলোচনার বিষয়বস্তু। একটা কথা যখন মাটিতে পড়েছে ভোটের সময়, সেটা নিয়ে কাটাছাড়া করা, ফলাফল পশ্চিমবঙ্গের কি হবে সে তো চার জুনই বোঝা যাবে যে Prashant Kishor এবার সত্যি সঠিক প্রেডিক্ট করলেন না এবারে তার প্রেডিকশন ভুল ছিল। ধন্যবাদ।